সাপ্তাহিক রাশিফলে সবাইকে স্বাগত। 7 এপ্রিল থেকে 13 এপ্রিল 2025 পর্যন্ত রাশিফল। সর্বপ্রথম মেষ রাশি। এই সপ্তাহে চন্দ্র কর্কট রাশিতে প্রবেশ করার সাথে সাথে আপনার আত্মবিশ্বাসের মাত্রা অনেক বেড়ে যাচ্ছে, যা আপনাকে আপনার শক্তিকে সঠিক পথে চলিত করতে সাহায্য করছে। আপনি কিছু পুরনো বাধা অতিক্রমণ করতে সফল হবেন। মেষ রাশি প্রেম রাশিফল। এই সপ্তাহটি একটি রোমান্টিকভাবে উত্তেজনাপূর্ণ হতে চলেছে, কারণ আপনার সঙ্গীকে আরও প্রেমময় মনে হচ্ছে। আপনার সঙ্গী যখন সবচেয়ে কাঙ্ক্ষিত উপায়ে ভালোবাসা প্রকাশ করে, তখন সুখী মুহূর্তগুলি আশা করুন। আপনার সম্পর্ক উত্তেজনাপূর্ণ এবং সেই সাথে সহায়ক বোধ করবে, কারণ আপনি একে অপরকে আপনার যা যা দেওয়ার প্রয়োজন তা দিতে নিশ্চিত। মেষ রাশির কেরিয়ার রাশিফল। কম শক্তির মাত্রার কারণে এই সপ্তাহে পেশাদার ব্যর্থতা হতে পারে। আপনি এমনও অনুভব করতে পারেন যে আপনি এই পেশাদার প্রশ্নগুলি মোকাবেলায় কিছুটা বিভ্রান্ত বোধ করছেন এবং এই মানসিক ধীরগতি কিছু বাধা তৈরি করছে। মেষ রাশির আর্থিক রাশিফল। এই সপ্তাহে এখানে সপ্তাহটি নির্দেশ করে যে অংশীদারিত্বে জড়িত হওয়া আপনাকে প্রতিশ্রুত সুবিধা দেবে না, যদিও আপনি এই পরিকল্পনাগুলি দীর্ঘদিন ধরে তৈরি করেছেন। তবে এটি পরে ইঙ্গিত করাই বুদ্ধিমানের কাজ হবে। যে কোনো মূল্যে এখনই এড়িয়ে চলুন। মেষ রাশির স্বাস্থ্য রাশিফল। এই সপ্তাহে চাপের পরিস্থিতি আপনাকে অস্বস্তিকর বোধ করতে পারে, তাই কাজের পাশাপাশি ঘরোয়া ফ্রন্টের চাপ এড়িয়ে চলুন। আপনি যদি একটি হতাশাবাদী মনোভাব গ্রহণ করেন তবে সমস্যাটি আরও জটিল হয়ে উঠতে পারে। ইতিবাচক চিন্তাভাবনা গ্রহণ করুন এবং নিজেকে জীবনের সৌন্দর্য উপভোগ করতে সক্ষম করুন। বৃষভ রাশিফল। এই সপ্তাহে আপনি কিভাবে আপনার জীবনের নেতিবাচকতা দূর করবেন সেদিকেও মনোযোগ দিতে পারেন। আপনি আসলে সচেতন প্রচেষ্টার মাধ্যমে আপনার আনন্দ এবং সুখের মাত্রা বাড়াতে পারেন। বৃষভ প্রেম রাশিফল। এই সপ্তাহে আপনি আপনার বন্ধুদের সাথে একটি সিনেমা দেখার মেজাজে থাকবেন, যাতে আপনি আপনার আবেগ শান্ত করতে পারেন এবং মজা করতে পারেন। এটি হতে পারে কারণ আপনার রোমান্টিক জীবন একটি নেতিবাচক মোড় নিয়েছে বা এই সময়ে ধীর হয়ে গেছে। বৃষ রাশির কেরিয়ার রাশিফল। আপনি যদি এই সপ্তাহে সম্প্রতি চাকরির অফার পেয়ে থাকেন তবে আজ আপনার মন বিভ্রান্ত হবে যে আপনি পদটি গ্রহণ করবেন কি না। শেষ পর্যন্ত আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন। এটি ভালোভাবে চিন্তা করার জন্য সময় নিন এবং আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি মনে রাখবেন।
বৃষ রাশির আর্থিক রাশিফল। এই সপ্তাহে আপনার আর্থিক ভবিষ্যৎ পরিকল্পনা করার দিন। আপনি আপনার দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যগুলি পূরণ করতে পারেন, তবে সেখানে পৌঁছানোর জন্য আপনাকে কিছু দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং বাজেট করতে হবে। বৃষ রাশির স্বাস্থ্য রাশিফল। এই সপ্তাহে ছোটখাটো চাপ আপনাকে আবিষ্ট হতে দেবেন না। যাই হোক, আপনাকে অত্যাধিক চাপ এড়ানো উচিত, কারণ এটি শারীরিক, মানসিক এবং আবেগগতভাবে আপনাদের জন্য ক্ষতিকারক প্রমাণিত হয়। আপনার পথে আসা অতিরিক্ত চাপ দূর করতে কিছু শিথিলকরণ কৌশল অবলম্বন করুন। মিথুন রাশিফল। এই সপ্তাহে কর্কট রাশিতে চন্দ্র আপনার জ্ঞানীয় প্রক্রিয়াগুলিকে প্রভাবিত করতে পারে এবং আপনাকে সন্দেহ করতে পারে। সবুজ পরা আপনার ভাগ্যবান রং, আপনার মেজাজ উন্নত করবে। মিথুন প্রেমের রাশিফল। আপনার সঙ্গী এই সপ্তাহে আপনার প্রতি সত্যিই মুগ্ধ এবং এটি রোমান্সের জন্য একটি ভালো সময়। তারা প্রেমময় চোখে আপনার দিকে তাকিয়ে থাকে এবং আপনি তাদের মনোযোগ পছন্দ করেন। তারা আপনার ভালোবাসা পেয়ে খুশি হবে যতটা তারা আপনাকে দেখতে পেরেছে যে তারা কতটা যত্নশীল। মিথুন কেরিয়ার রাশিফল। এই সপ্তাহে আপনার কর্মজীবনের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, যার কারণে আপনি অস্থির এবং চাপ অনুভব করতে পারেন। এটি মোকাবেলা করার সর্বোত্তম উপায় হল আকর্ষণীয় কার্যকলাপে নিজেকে ব্যস্ত রাখা। কিছু বন্ধুদের সাথে বাইরে গিয়ে আপনার স্নায়ুকে শান্ত করুন। তবে এটিকে আপনার বর্তমান চাকরিটি গুছিয়ে নেওয়ার এবং ছেড়ে দেওয়ার সময় মনে করবেন না। শুধু একটু অপেক্ষা করুন এবং আপনি কিছু ফলাফল দেখতে পাবেন। মিথুন আর্থিক রাশিফল। এই সপ্তাহে নিশ্চিত করুন যে আর্থিক সিদ্ধান্তগুলি আপনার সঙ্গীর সাথে একসাথে নেওয়া হয়েছে। আপনি যদি অংশীদারিত্বের কথা ভাবছেন তবে এখনই সময়। মিথুন স্বাস্থ্য রাশিফল। এই সপ্তাহে আপনার রাগ নিয়ন্ত্রণ করুন, কারণ উচ্চপদস্থ ব্যক্তির সাথে আপনার মেজাজ হারানোর লক্ষণ রয়েছে। আপনি কিছুটা অস্থির বোধ করবেন এবং আপনার কাজে মনোনিবেশ করা কঠিন হবে। কর্কট রাশিফল। এই সপ্তাহে আপনি খুশি এবং প্রফুল্ল বোধ করবেন। কিছুই আপনাকে বাধা দেবে না। প্রকৃতপক্ষে আপনি এটি জানেন না, কিন্তু এই ইতিবাচক মনোভাব আপনার কাজে প্রতিফলিত হবে এবং আপনার সহকর্মীদেরও প্রভাবিত করতে পারে। কর্কট প্রেমের রাশিফল। এই সপ্তাহে কি মনে হচ্ছে আপনার কোনো নতুন সম্পর্ক খুব দ্রুত এগিয়ে যাচ্ছে? আপনার সঙ্গী যতটা আগ্রহের সাথে আপনার প্রতি তার অনুভূতি প্রকাশ করেছে তা দেখে আপনি অবাক হতে পারেন।
কর্কট কেরিয়ার রাশিফল। এই সপ্তাহে আপনি অনুভব করতে পারেন যে আপনার কাজে কিছু নতুন উদ্যোগ বাধাগ্রস্ত হয়েছে। বর্তমানে যতদূর সম্ভব নতুন কোনো প্রকল্প গ্রহণ করা এড়িয়ে চলুন। আপনার অনেক বড় স্বপ্ন আছে, কিন্তু আপনি কিভাবে সেগুলিকে বাস্তবে পরিণত করবেন সে সম্পর্কে আপনি অনিশ্চিত এবং তাই আপনি একটু নিরুৎসাহিত বোধ করতে শুরু করেন। আপনার উদ্যম ধরে রাখার চেষ্টা করুন। কর্কট আর্থিক রাশিফল। এই সপ্তাহে ব্যবসায়িক ব্যক্তিরা আপনার গ্রহের অবস্থান অনুসারে অংশীদারিত্বে একেবারেই জড়াবেন না। এতে আপনার লাভের পরিবর্তে ক্ষতি হবে এবং আপনার ব্যবসাও নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও আপনি যদি আপনার দেশে আপনার ব্যবসা বন্ধ করে অন্য কোথাও এটি শুরু করার পরিকল্পনা করে থাকেন, তবে এটি সম্পর্কে চিন্তা করা বন্ধ করুন, কারণ এই সময়টি তার জন্য অনুকূল নাও হতে পারে। কর্কট স্বাস্থ্য রাশিফল। এই সপ্তাহে একটি হতাশাবাদী মনোভাব কিছু ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা নিয়ে আসতে পারে। আপনার মনোভাব আজ স্বাস্থ্য সমস্যাকে আমন্ত্রণ জানাতে পারে। আপনার রাগ, উদ্বেগ বা বিষণ্ণতা সৃষ্টি করে এমন বিষয়গুলিতে ফোকাস না করার চেষ্টা করুন, কারণ এগুলো সময়ের সাথে সাথে শারীরিক অসুস্থতার কারণ হতে পারে। সিংহ রাশিফল। এই সপ্তাহে চন্দ্র কর্কট রাশিতে প্রবেশ করার কারণে আপনার জন্য একটি শুভ দিন আসতে চলেছে। আপনি আত্মবিশ্বাসী এবং শক্তিতে পূর্ণ বোধ করবেন। আপনার ঘরোয়া ফ্রন্টের সমস্যা এবং সমস্যাগুলি আজ সমাধান হয়ে যাবে। আপনি যদি পরিবারের সাথে একটি ভ্রমণ বা ছুটির পরিকল্পনা করেন, তবে এটি ভ্রমণের প্রস্তুতির জন্য উপযুক্ত। নীল আপনার শুভ রং। সিংহরাশির প্রেমের রাশিফল। এই সপ্তাহে আপনি আপনার রোমান্সে কিছু বাধার সম্মুখীন হতে পারেন। আপনি যদি বিবাহ নিয়ে আলোচনা করেন, তাহলে আজ আপনি অনুভব করবেন যে এই আলোচনাগুলি আপনি যেদিকে আশা করেছিলেন সেদিকে এগোচ্ছে না। আপনি কিছু বাধার সম্মুখীন হতে পারেন এবং আপনি যে ফলাফলের দিকে কাজ করেছেন তার পথে বাধা পেতে পারেন। একজন বয়স্ক ব্যক্তি আপনাকে এইভাবে সাহায্য করতে পারে যাতে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারেন। সিংহরাশির কেরিয়ার রাশিফল। এই সপ্তাহে আপনি নিজেকে একটি কনফারেন্স বা সেমিনারে যেতে দেখতে পারেন এবং এটি খুব সম্ভবত আপনার কেরিয়ারের জন্য অত্যন্ত ফলপ্রসূ হবে। ইভেন্টের জন্য আগে থেকেই ভালোভাবে প্রস্তুত নিন যাতে আপনি কোনো ভুল না করেন। আপনার ব্যবসায়িক কার্ডগুলি হাতের কাছে রাখুন, কারণ আপনার তাদের প্রয়োজন হবে। সিংহ রাশির আর্থিক রাশিফল। এই সপ্তাহে আপনি আপনার আর্থিক পরিস্থিতি সম্পর্কে একজন আর্থিক উপদেষ্টার কাছ থেকে পরামর্শ চাইতে এবং আগামী সময়ের জন্য একটি কঠিন বাজেট তৈরি করতে আগ্রহী বোধ করবেন। এটি একটি বুদ্ধিমান সিদ্ধান্ত এবং আপনাকে ট্র্যাকে ফিরে যেতে সাহায্য করবে।
সিংহ রাশির স্বাস্থ্য রাশিফল। এই সপ্তাহে কিছু নেতিবাচক চিন্তা আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। আপনি শান্ত এবং চাপ মুক্ত থাকলে ভালো হবে। আপনার মানসিক নমনীয়তা বাড়ানোর চেষ্টা করুন। একটি চাপযুক্ত মন আপনাকে কোনো কাজে মনোনিবেশ করতে দেয় না। কন্যা রাশিফল। আপনার উদ্বেগের মাত্রা এই সপ্তাহে একটু বেশি হতে পারে, তাই নিশ্চিত করুন যে আপনি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে কাটানোর জন্য কিছু সময় বের করছেন। আপনি নিরাপত্তাহীনতার একটি অস্থায়ী পর্যায়ে আছেন, কিন্তু শীঘ্রই তা কেটে যাবে এবং আপনি আবার স্বাভাবিক বোধ করবেন। কন্যা রাশির জন্য প্রেমের রাশিফল। এই সপ্তাহে আপনি নিজের জন্য দুঃখিত হতে পারেন, কারণ আপনি মনে করেন যে আপনার সঙ্গীর আপনার জন্য সময় নেই। তাদের উদ্দেশ্য ভুল বুঝবেন না, এটি শুধুমাত্র ব্যস্ত সময়সূচি বা অন্যান্য জীবনের বাধা যা আপনার পথে আসছে। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের রাশিফল। আপনি এই সপ্তাহে নিজেকে অনেক দরকারি নেটওয়ার্কিং করতে দেখবেন, তাই বাইরে যান এবং দেখা করুন এবং শুভেচ্ছা জানান। পরবর্তীতে আপনাকে সাহায্য করতে পারে এমন বন্ধু তৈরি করার অনেক সুযোগ আপনার কাছে থাকবে। আপনি যে পরিচিতিগুলি তৈরি করেন তা আপনাকে বিভিন্ন উপায়ে উপকৃত করবে, তাই আপনার ব্যবসায়িক কার্ডগুলি বের করুন এবং সেগুলি হস্তান্তর করতে ভয় পাবেন না। কন্যা রাশির আর্থিক রাশিফল। এই সপ্তাহে আপনার ভবিষ্যতের আর্থিক পরিকল্পনা চূড়ান্ত করার সময় ধৈর্য করুন। মনে রাখবেন যে আপনার পক্ষ থেকে কোনো তাড়াহুড়ো সিদ্ধান্ত আপনার আর্থিক স্বার্থকে বাধাগ্রস্ত করতে পারে। আপনি যদি মনে করেন যে সুযোগগুলি আপনার কাছে দ্রুত আসছে, তবে আপনাকে দ্রুত কিছু সিদ্ধান্ত নিতে হবে। তবে তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেবেন না, অন্যথায় আপনাকে কিছু ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। আপনার সিদ্ধান্তে নির্ণায়ক এবং বুদ্ধিমান হন। কন্যা রাশির স্বাস্থ্য রাশিফল। এই সপ্তাহে আপনি কিছুটা বিরক্ত হতে পারেন। আত্মদর্শন আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে এবং অন্যকে আঘাত না করে ধীরে ধীরে আপনার স্ট্রেস মুক্ত করতে সক্ষম করবে। আপনার নেতিবাচক আবেগ নিয়ন্ত্রণ করা এবং আপনি যদি চাপ অনুভব করেন তবে গ্রহণ করা ভালো। এটি আপনাকে উৎসাহিত করবে, আপনার আত্মাকে হালকা করবে এবং আপনাকে আবার উজ্জ্বল বোধ করবে। তুলা রাশিফল। এই সপ্তাহে আপনি দেখতে পাবেন যে আপনি আপনার জীবন সম্পর্কে খুব আশাবাদী বোধ করছেন। এটি আপনার কর্মজীবন, রোমান্টিক জীবন এবং পারিবারিক জীবনে প্রযোজ্য হতে পারে। আপনি সাধারণত আপনার ভবিষ্যৎ সম্পর্কে উত্তেজিত এবং আপনার আশাবাদ সংক্রামক। এটি আপনার পরিবারের সাথে একটি সপ্তাহান্তে ছুটির জন্য সেরা সময়।
তুলা রাশির জন্য প্রেমের রাশিফল। এই সপ্তাহে আপনার সম্পর্কের মধ্যে রোমান্সের অভাব আপনার সম্পর্ককে নিস্তেজ করে দিতে পারে। আপনার সম্পর্কের মধ্যে কিছুটা সতেজতা আনতে আপনার সৃজনশীল কিছু করার সময় এসেছে। যাই হোক, নিশ্চিন্ত হয়ে নিন যে আপনি ভেবেচিন্তে কোনো পদক্ষেপ নিচ্ছেন, অন্যথায় এটি ব্যাকফায়ার হতে পারে। তুলা রাশির জন্য ক্যারিয়ার রাশিফল। এই সপ্তাহে আপনার জন্য কিছু সমস্যা হতে পারে, যার কারণে আপনি অস্থির এবং চাপ অনুভব করতে পারেন। কিছু বন্ধুদের সাথে একটু বাইরে যান, কিন্তু এটিকে আপনার বর্তমান চাকরি ছেড়ে দেওয়ার সময় মনে করবেন না। এখন আপনার কাজ গ্রহণ সমাধান নয়। এটিকে আরও কিছুক্ষণ ধরে রাখুন এবং আপনি কিছু ফলাফল দেখতে পাবেন। তুলা রাশির আর্থিক রাশিফল। এই সপ্তাহে নির্দেশ করে যে কিছু নিবিড় আর্থিক পরিকল্পনা আপনার জন্য ভালো প্রমাণিত হবে। যদিও আপনি আর্থিকভাবে মরিয়া পরিস্থিতির মধ্যে নেই, আপনার বাজেট সংগঠিত করা এবং আপনার আর্থিক পরিকল্পনা আপনাকে আপনার অর্থকে আরও ভালোভাবে পরিচালনা করতে সহায়তা করবে। বাজেটও সময়ের সাথে সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বাড়াতে সাহায্য করবে। তুলা রাশির স্বাস্থ্য রাশিফল। অহংকারী মনোভাব এবং অহংকারী আচরণ আপনাকে এই সপ্তাহে ভালো মানসিক স্বাস্থ্য উপভোগ থেকে বঞ্চিত করতে পারে। এগুলি বাধা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনাকে মানসিক শান্তি উপভোগ করতে বাধা দেয়। বৃশ্চিক রাশির রাশিফল। এই সপ্তাহে কর্কট রাশিতে চন্দ্রের উপস্থিতি আপনার কারো কারো ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। এটি আপনাকে একই সাথে বিরক্ত এবং বিভ্রান্ত বোধ করতে পারে। প্রায় নিশ্চিতভাবে আপনি এমন পরিস্থিতিতে আটকে থাকতে পারেন যেখানে কেউ আপনাকে বুঝতে পারবে না, এমনকি আপনার প্রিয়জনরাও নয়। সৌভাগ্যের জন্য হালকা হলুদ রঙের কিছু পরুন। বৃশ্চিক রাশির জন্য প্রেমের রাশিফল। এই সপ্তাহে আপনি ফ্লোটেটিং অনুভব করছেন এবং আপনার চারপাশের সকলের দৃষ্টি আকর্ষণ করছেন। যাই হোক, সতর্ক থাকুন, কারণ কেউ আপনার সাথে ফ্লার্ট করার চেষ্টা করতে পারে এবং যদিও একটি সময়ে মজার মনে হতে পারে, আপনি 1 বা 2 দিন পরে এটির জন্য অনুশোচনা করতে পারেন। বৃশ্চিক রাশির কেরিয়ার রাশিফল। এই সপ্তাহে আপনি সাফল্যের জন্য শুধুমাত্র আপনার দক্ষতা এবং প্রতিভার ওপর নির্ভর করতে পারবেন না। আপনি যদি নিজেকে অন্যদের কাছে উপস্থাপনা করেন, তবে আপনি আজ কিছু খুব সহায়ক যোগাযোগ করতে সক্ষম হবেন। আপনার শিল্পের সিনিয়র ব্যক্তিদের সাথে নিজেকে পরিচয় করিয়ে দিতে ভয় পাবেন না, কারণ তারা আপনার সরল পদ্ধতির প্রশংসা করবে।
বৃশ্চিক রাশির আর্থিক রাশিফল। এই সপ্তাহে আপনার আর্থিক উপদেষ্টাদের সাথে আপনার আর্থিক লক্ষ্য সম্পর্কে খুব পরিষ্কার থাকুন। ভুল বোঝাবুঝি বা যোগাযোগের অভাবের কারণে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। তারা হয়তো আপনাকে এমন উপদেশ দিচ্ছে যা আপনি মনে করেন আপনার জন্য উপযুক্ত নয়, কিন্তু এটি আপনার পক্ষ থেকে যোগাযোগের অভাবের ফলে। প্রথমে আপনার লক্ষ্যগুলি নিজেই বুঝুন এবং তারপরে আপনাকে যারা পরামর্শ দিচ্ছেন তাদের কাছে সেইগুলি স্পষ্টভাবে প্রকাশ করুন। বৃশ্চিক রাশির জন্য স্বাস্থ্য রাশিফল। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য নিয়ে অপ্রয়োজনীয় উদ্বেগ দীর্ঘমেয়াদে কিছু সমস্যার কারণ হতে পারে। মনে রাখবেন যে দীর্ঘ সময় ধরে দুশ্চিন্তা আপনাকে রোগের জন্য সংবেদনশীল করে তুলতে পারে। সুতরাং আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তা করবেন না এবং পরিবর্তে আপনার শক্তি সঞ্চয় করুন এবং এটিকে একটি ইতিবাচক দিকে নিয়ে যান। আপনার সাফল্য আপনাকে সুস্বাস্থ্য উপভোগ করতে সক্ষম করবে। ধনুরাশির রাশিফল। এই সপ্তাহে কর্কট রাশিতে চন্দ্রের অবস্থান আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক নষ্ট করতে পারে। চাঁদের গ্রহের প্রভাব আপনার জন্য কিছু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাও তৈরি করতে পারে। এই কারণে আপনার খুব একটা ভালো নাও লাগতে পারে। যাই হোক, নিজেকে বিশ্বাস করুন এবং এগিয়ে যান। ধনুরাশির জন্য প্রেমের রাশিফল। এই সপ্তাহে আপনি নিজেকে ভাবছেন যে একজন নতুন বন্ধু সম্ভবত সময়ের সাথে সাথে অন্য কিছু হতে চলেছে। আপনি এই ব্যক্তির সঙ্গ উপভোগ করেন, তবে ভিতরে একটি ছোট স্ফুলিঙ্গ অনুভব করেন যা আপনাকে আশ্চর্য করে তোলে যে আপনার অনুভূতিগুলি রোমান্টিক দিকে যাচ্ছে না। ধনুরাশির কেরিয়ার রাশিফল। আপনি যদি এই সপ্তাহে আপনার চাকরি পরিবর্তন করার আশা করেন তবে আপনার এটি কঠিন হতে পারে। আপনার মনে করা উচিত যে আপনি শীর্ষের যত কাছাকাছি থাকবেন, কেরিয়ার পরিবর্তন করা তত বেশি কঠিন হবে। এছাড়াও এই ধরনের পদক্ষেপ নেওয়ার আগে সমস্ত সুবিধা এবং অসুবিধাগুলি বিবেচনা করা আপনার সর্বোত্তম স্বার্থে হবে। ধনুরাশির অর্থ রাশিফল। এই সপ্তাহে অনেক ভালো আর্থিক সুযোগ আপনার পথে আসার সম্ভাবনা রয়েছে। যত্নশীল পরিকল্পনা সময়ের সাথে সাথে আপনার দীর্ঘমেয়াদী আর্থিক লাভের ভিত্তি হবে। ধনুরাশির স্বাস্থ্য রাশিফল। এই সপ্তাহে আপনি কিছুটা হতাশার সাথে লড়াই করছেন এবং কাজ শেষ করতে সমস্যা হচ্ছে। ক্রিয়াকলাপগুলি করার চেষ্টা করুন এবং আপনি উপভোগ করেন এবং প্রিয়জনের সাথে সময় কাটান। মকর রাশিফল। এই সপ্তাহে আপনি আপনার জীবনের এমন কিছু দিক সম্পর্কে কিছুটা হতাশ বোধ করতে পারেন যা আপনার স্বপ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ বলে মনে হয় না।
আজ দিবাস্বপ্ন দেখতে ভয় পাবেন না, কিন্তু দিনের শেষে সেই স্বপ্নগুলিকে বাস্তবে রূপান্তরিত করার জন্য মূল্যায়ন করুন। আপনাকে বিশ্বাস করতে হবে না যে আপনার স্বপ্নগুলি আপনার নাগালের বাইরে। আপনি যদি সুশৃঙ্খলভাবে কাজ করেন এবং সর্বদা মহত্বের জন্য প্রচেষ্টা করেন, তবে কিছুই আপনাকে থামাতে পারবে না। মকর রাশির জন্য প্রেমের রাশিফল। এই সপ্তাহে আপনার রোমান্টিক জীবনে কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। নিজেকে অতিরিক্ত স্পষ্টভাবে প্রকাশ করে এবং আপনার মনে যা আছে তা ভাগ করে নেওয়ার মাধ্যমে এই সম্ভাবনা এড়ানোর চেষ্টা করুন। আপনি কি ভাবছেন তা জিজ্ঞাসা করার জন্য অন্য কেউ অপেক্ষা করবেন না। আপনার সঙ্গীর সাথে সমানভাবে সক্রিয় থাকুন। মকর রাশির কেরিয়ার রাশিফল। এই সপ্তাহে আপনার দক্ষতা আপনাকে একটি উত্তেজনাপূর্ণ নতুন চাকরি দেবে। আপনার ক্ষেত্র সম্পর্কে আরও জানতে এবং একজন পেশাদার এবং একজন কর্মচারী হিসেবে বেড়ে উঠতে এই সুযোগটি নিন। এছাড়াও যতটা সম্ভব আপনার নতুন প্রতিষ্ঠানকে উন্নত করার জন্য যথাসাধ্য চেষ্টা করুন। মকর অর্থ রাশিফল। এই সপ্তাহটি আপনার উচ্চাকাঙ্ক্ষী আর্থিক পরিকল্পনা বাস্তবায়নের জন্য উপযুক্ত সময়। সতর্কতামূলক আর্থিক পরিকল্পনা কাঙ্ক্ষিত ফলাফল দেবে, যখন তাড়াহুড়োয় বিনিয়োগের সিদ্ধান্তগুলি আপনার জন্য প্রতিকূল হতে পারে। মকর স্বাস্থ্য রাশিফল। এই সপ্তাহে আপনার উদ্বেগের মাত্রা নিয়ন্ত্রণ করুন এবং তাদের আপনাকে অভিভূত হতে দেবেন না। আপনি প্রধানত ছোট বিষয় নিয়ে উদ্বিগ্ন এবং আপনার উদ্বেগ আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রে আপনার উৎপাদনশীলতা হ্রাস করছে। আপনার আত্মবিশ্বাস উচ্চ রাখুন। আপনার উদ্বেগ নিয়ন্ত্রণে রাখলে আপনি আরও ভালো বোধ করবেন এবং সামগ্রিকভাবে আরও সক্ষম হবেন। কুম্ভ রাশিফল। যেহেতু এই সপ্তাহে চন্দ্র কর্কট রাশিতে রয়েছে, তাই আপনি আপনার মধ্যে আরও ইতিবাচক শক্তি অনুভব করতে পারেন। এটি আপনার ব্যক্তিত্ব উন্নত করতে পারে এবং জিনিসগুলিতে আপনার ফোকাস উন্নত করতে পারে। আপনার মধ্যে আরও ইতিবাচক শক্তি আকর্ষণ করতে হলুদ কিছু পরুন। কুম্ভ প্রেমের রাশিফল। এই সপ্তাহে আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। কোনো সমস্যা নিয়ে খুব বেশি চাপ দেবেন না এবং কিছু সময় কাটানোর অনুমতি দিন যাতে আপনি শান্ত থাকতে পারেন। এই বাধাগুলি অস্থায়ী, কিন্তু আপনি যদি সমস্যাটিকে জোর করার চেষ্টা করেন তবে আপনি যে ফলাফল আশা করছেন তাও নাও পেতে পারেন। কুম্ভ রাশির কেরিয়ার রাশিফল। এই সপ্তাহে বাইরে যান এবং আপনার ক্ষেত্রের সাথে সম্পর্কিত সর্বশেষ প্রযুক্তির সাথে নিজেকে পরিচিত করতে একটি প্রদর্শনী দেখুন বা একটি সেমিনারে অংশ নিন। আপনার ব্যবসায়িক কার্ডগুলি হাতে রাখা উচিত যাতে আপনি আপনার নির্দিষ্ট ক্ষেত্রে আপনার পরিচিতি বাড়াতে পারেন।
নতুন মানুষের সাথে দেখা করার জন্য প্রস্তুত থাকুন। কুম্ভ রাশির আর্থিক রাশিফল। এই সপ্তাহে আপনার আর্থিক ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য আপনাকে সাবধানে পরিকল্পনা করতে হবে। নতুন কোনো কাজ না করা বা বিদ্যমান কাজ সম্পূর্ণ করা আপনার স্বার্থে হবে। এই প্রকল্পগুলিতে দুর্দান্ত কাজ করা আপনাকে স্বীকৃতি এবং প্রশংসা এনে দেবে, যা আপনাকে বেতন বৃদ্ধি বা নতুন ব্যবসা এবং নতুন সুযোগের আকারে আর্থিক সুবিধা নিয়ে আসবে। কুম্ভ স্বাস্থ্য রাশিফল। এই সপ্তাহে আপনার স্ট্রেস লেভেল এবং আপনার স্বাস্থ্যের উপর এর প্রভাব সম্পর্কে সচেতন থাকুন। আপনি দেখতে পাবেন যে আপনি সম্প্রতি কিছু স্ট্রেস সম্পর্কিত স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, যেমন হজমের সমস্যা এবং মাথা ব্যথা। মীন রাশিফল। এই সপ্তাহে চন্দ্র কর্কট রাশিতে প্রবেশ করার কারণে আপনি মিশ্র আবেগ অনুভব করতে পারেন। আবেগপ্রবণভাবে কাজ না করে এগুলি এড়াতে চেষ্টা করুন। নিজেকে ব্যস্ত রাখুন এবং এমন কিছু করুন যা আপনাকে খুশি করে এবং নেতিবাচক চিন্তা থেকে আপনার মনোযোগ সরিয়ে দেয়। মীন রাশির জন্য প্রেমের রাশিফল। এই সপ্তাহে আপনি প্রেমে কিছুটা হতাশ বোধ করতে পারেন। আপনি অনুভব করতে পারেন যে আপনি ভালোবাসা খোঁজার জন্য সবকিছু চেষ্টা করছেন এবং এটি কাজ করছে না। মীন রাশির কেরিয়ার রাশিফল। এই সপ্তাহে আপনি যদি একটি নতুন উদ্যোগ শুরু করার পরিকল্পনা করে থাকেন তবে এটি আপনার জন্য উচিত সময়। আপনি যদি একটি নতুন কোম্পানি বা সংস্থা স্থাপনের জন্য কাজ করছেন তাহলে আপনি আপনার লক্ষ্যের দিকে প্রথম পদক্ষেপ নিতে পারেন। আপনি যদি আপনার প্রচেষ্টা শুরু করেন তবে ভবিষ্যতে আপনার জন্য সবকিছু সহজ হয়ে যাবে। মীন রাশির আর্থিক রাশিফল। এই সপ্তাহে কঠিন সময়গুলি কাটিয়ে উঠতে আপনাকে পরিকল্পনা এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার বেশিরভাগ সময় ব্যয় করতে হবে। এটি সবসময় লাভজনক নাও হতে পারে এবং কিছু কঠিন মুহূর্ত থাকবে, তাই এই সময়ে শুধু আপনার পথে থাকুন এবং সেরা সিদ্ধান্ত নিন। মীন স্বাস্থ্য রাশিফল। এই সপ্তাহে আপনার মেজাজ না হারানোর চেষ্টা করুন, কারণ এটি আপনার রক্তচাপকে অনেক বাড়িয়ে দিতে পারে। এমনকি আপনার রাগের কারণে সৃষ্ট চাপের কারণে আপনি অপরাধবোধে কিছু ঘুমহীন রাত কাটাতে পারেন। আপনি যদি আপনার জিহ্বাকে নিয়ন্ত্রণ করেন তবে আপনি দেখতে পাবেন যে আপনার বিজ্ঞ সিদ্ধান্তে অনেক স্বাস্থ্য উপকার হবে। ধন্যবাদ।